পরে ছাত্রলীগ নেতাকর্মীরা আন্দোলনকারীদের হটিয়ে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেন। এই আন্দোলনকে কেন্দ্র করে ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া। গত দুই সপ্তাহের বেশি সময় ধরে চলছে কোটা সংস্কারের আন্দোলন, যা গত পনেরো জুলাই মোড় নেয় শিক্ষার্থীদের বিক্ষোভ ও সংঘর্ষে। ওই দিন দুপুর দুইটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দুই পক্ষের মুখোমুখি অবস্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে তা সংঘর্ষে রূপ নেয়। শুরুতে বিজয় একাত্তর হল ছাত্রলীগের নেতাকর্মীরা সংঘর্ষে অংশ নিলেও পরে অন্যান্য হলের ছাত্রলীগ নেতাকর্মীরাও যোগ দেন। এরপর বিজয় একাত্তর হলের সংঘর্ষের রেশ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাসে। পরে ছাত্রলীগ নেতাকর্মীরা আন্দোলনকারীদের হটিয়ে ক্যাম্পাসের নিয়ন্ত্রণ নেন। এই আন্দোলনকে কেন্দ্র করে ফুঁসে উঠেছে সোশ্যাল মিডিয়া। প্রায় সবার প্রোফাইলে দেখা যাচ্ছে রক্তাক্ত মানচিত্রের ছবি। শিক্ষার্থীদের অধিকার আদায়ের যৌক্তিক আন্দোলনে রক্তাক্ত হওয়ায় যে যার অবস্থান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত শেয়ার করছেন। শিক্ষার্থীদের অধিকার আদায়ের পক্ষে সোচ্চার হয়েছেন ঢালিউড তারকারাও। অভিনেতা নিলয় আলমগীর তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের পোস্টে লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। bangladesh এর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন, তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ঠিক রাখতে হলেও কোটা সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতন না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। অভিনেত্রী শবনম বুবলি ষোলো জুলাই বিকেলে ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি রক্তাক্ত লোগো পোস্ট করেন। কালো রঙের ব্যাকগ্রাউন্ডে রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোর ক্যাপশনে অভিনেত্রী লেখেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে প্রশ্ন তোলা বুবলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। নিজের ক্যাম্পাসে শিক্ষার্থীদের রক্তাক্ত দেখে ফেসবুকে তাই ক্ষোভ প্রকাশ করেন এই অভিনেত্রী।
আন্দোলনে আহত এক শিক্ষার্থীর ছবি পোস্ট করেছেন পরীমনি। ক্যাপশনে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। অভিনেত্রী পূজা চেরিও একটি ছবি পোস্ট করে লিখেছেন, এ কেমন স্বাধীনতা! এ স্বাধীন দেশে নারীদের প্রতি এ আচরণ মেনে নেওয়া যায় না, জানাই তীব্র নিন্দা। Save Bangladeshi student. সবচেয়ে বেশি তৎপর রয়েছেন ইনফ্লুয়েন্সার ও মডেল সালমান মোহাম্মদ মুক্তাদির। একদিন আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি আহত ও হলে ঢুকতে পারছে না এমন স্টুডেন্টদেরকে সাহায্য করতে চেয়েছেন। কারো আশ্রয় দরকার হলে বা মেডিকেল সাপোর্ট দরকার হলে সালমানকে জানাতে বলেছেন তার পোস্টে। এছাড়াও অন্যান্য অনেক শিল্পীরা সমর্থন জানাচ্ছেন ছাত্র আন্দোলনে।